আমরা salat আদায় করছি, এখানে নামাজ পড়ছি, বড় হুজুর সেজে গেছি, কিন্তু আমাদের সন্তানগুলির প্রতি যদি খেয়াল করি, নেশাখোর থেকে শুরু করে ডাইলখোর থেকে শুরু করে রাত্রি 12টা 2টা 3টে এমন অবস্থায় হচ্ছে, এদের চরিত্রগুলো নষ্ট হয়ে যাচ্ছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও মুমিনেরা শুনো, নিশ্চয় salat বেফাহি অশ্লীল কাজ থেকে মানুষকে কোথায় নিয়ে যায়, দূরে সরে রাখে। যার নামাজে নাই তার চরিত্র নাই, যার কাছে নামাজ আছে, আল্লাহ ভীতি আছে, তার কাছে আদর্শ আছে। যখন আলহামদুলিল্লাহ। কথাগুলো শুনে কষ্ট হবে, কোনো বাবা মা চায় না যে তার সন্তান সন্ততি নষ্ট হয়ে যাক, কিন্তু ওই যে ছোটবেলা থেকে আপনি আদর্শিকভাবে গড়ে উঠান নাই, তার হাতে আমরা টাচ স্ক্রিন মোবাইল কিনে দিয়েছি, রেজাল্ট ভালো না, সারা রাত্রি ধরে মোবাইল টিপতেছে, চরিত্র নষ্ট হচ্ছে। সবাই না, কিছু সব আছে, বেশিরভাগ চরিত্র নষ্ট হতে চলছে। সারা রাত্রি ধরে যখন এই ধরনের একটা বাজে কাজে অসময় কাজ যখন সময় নষ্ট করে, তখন সকালবেলা সালাতের জন্য যদি আপনি ডাকে উঠতে পারবে না, এটা সম্ভবপর হবে না। এই জন্য বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়াজরিবুহুম আলাইহা ওয়া হুম আবনা, 10 বছর হলে তাকে প্রয়োজন হলে কি করো, প্রহার করো, ওয়াজরিবু, মারো। আমরা মারতে ভয় পাই, আমাদের সন্তান সন্ততিগুলোকে মারতে ভয় পাই। আমরা পুরুষ ভাইয়েরা, বাবাজিরা যারা আছে, salat না পড়লে যদি একটু ভয় দেখায় কিংবা একটা থাপ্পড় দেখায় পিছন থেকে বা সাইড থেকে, ওর আম্মা বলে থামো তো, ছেলেটার বয়স হোক, ওখানে আবার শয়তানদের মাধ্যমে তাদেরকে কি করা হচ্ছে, অশাসা দেওয়া হচ্ছে। সন্তান সন্ততিকে মানুষ করতে হলে শুধু বাপ পারবে না, মায়ের পক্ষ থেকে গুরুত্ব অপরিসীম। আদর্শিক পরিবার গঠনে বাবা মায়ের ইমানি দায়িত্ব গুরুত্ব অপরিসীম। এই জন্য খবরদার মা, আপনি যদি বুঝতে পারেন আপনার সন্তান নষ্ট হয়ে যাচ্ছে, বাবাজি ভাই যারা আছে যদি নষ্ট হয়ে যাচ্ছে, এখন থেকে খুব শক্ত হয়ে যান। খুব খারাপ লাগে, আমার সিএনবির মাটিতেও দু চারজন ছেলের জন্ম হয়েছে, তারা আস্তে আস্তে তাদের চরিত্রগুলি নষ্ট হচ্ছে, তারা নেশায় পর্যন্ত হচ্ছে, তারা বাড়িতে একটা দুটা তিনটা কখন যে ঢুকে তার বাবা মা জানে না। আল্লাহ মাফ করুন, সবই আল্লাহ মাফ করুন, আল্লাহ মাফ করুন। আপনি ভাবছেন যে আমি এখানে আল্লাহ আল্লাহ তসবিহ তাহলিল করে আমি মনে হয় বেঁচে যাব, না, বাঁচার কোনো কায়দা নাই। জাহান্নামে যেতে হলে আপনাকে সহ যেতে হবে। যেহেতু ওই সন্তান সন্ততিকে আদর্শিকভাবে গড়ে তোলার ক্ষেত্রে আপনার আমার প্রচেষ্টা নাই, ব্যর্থ।
সালাতের ফজিলতের ব্যাপারে বিশ্বনবী বলেন, আল্লাহর নবী এবার জানিয়ে দিলেন, মুমিনেরা শোনো, ওয়া ফাররিকু বাইনাহুম ফিল মাযাজি'i, আবু দাউদ শরীফের হাদিস। ও মুমিনেরা শোনো, তাদের মাঝে তোমরা বিছানা পৃথক করে দাও। 10 বছর যখন হবে তখন তোমরা নামাজের জন্য মারো, শাস্তি দাও, আর বিছানা তোমরা পৃথক করে দাও। বাবা মায়ের বিছানায় যাতে কোনো ক্রমেই যেন গোড়াগুড়ি না করে। আর আমাদের ছেলেমেয়েরা করে কি, বাবা মা কি অবস্থায় আছে কোনো দেখার হুড় হুড় করে ঢুকে যাচ্ছে। এটা শেখাতে হবে। এটা আপনার আমার নৈতিক ইমানি দায়িত্ব। আদর্শিক পরিবার গঠনে আপনাকে খেয়াল রাখতে হবে। এই জন্য বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে দিলেন সালাতের ফজিলতের ব্যাপারে, সহিহুল বুখারী হাদিস নম্বর 667, সহিহ মুসলিম শরীফ 283। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু কর্তৃক বর্ণনা, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সাহাবীদেরকে বলেন, ও আমার প্রাণের সাহাবীরা, বলো তো, তোমাদের বাড়ির পাশে যদি একটা প্রবাহমান কোনো একটা গর্ত, একটা পুকুর কিংবা একটা পুষ্করিণী যদি থাকে, এই পুকুরের মধ্যে, এই বদ্ধ পানির মধ্যে যদি একজন ব্যক্তি এক নয় দুই নয় পাঁচবার গোসল করে, তাহলে তার শরীরে কোনো ময়লা আবর্জনা থাকবে কি? আল্লাহর নবী প্রশ্ন করলেন। সাহাবায়ে কেরাম রিজওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন এক বাক্যে উত্তর দিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই পুকুরে এই পানিতে যদি পাঁচবার গোসল করে তার শরীরে কোনো ময়লা থাকতে পারে না। আল্লাহর নবী জানাই দিলেন, ও মুমিনেরা শোনো, ও আমার প্রাণের সাহাবীরা শোনো, একটা পরিবারের মধ্যে একজন ব্যক্তি যখন পাঁচ ওয়াক্ত salat পড়ে, পাঁচবার যখন ওযু করে, সুন্দর করে হাতগুলো ধয়, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা কুমতুম ইলাস সালাতি ফাগসিলু wujuhakum ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিক। জোরে কোন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন, তোমরা কি করো? তোমাদের মুখমণ্ডল দাও, হাতগুলোকে দাও, পাগুলোকে দাও। আর স্পষ্ট রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনীতে পেলাম যে দুইবার তিনবার করে কমপক্ষে প্রত্যেকটা জায়গায় যেন পানি পৌঁছে, ওযু করো। বিশ্বনবী বলেন, যখন একজন ব্যক্তি পাঁচ ওয়াক্ত সালাতে ওযু করে, তখন ওযুর সাথে সাথে যখন তার শরীর থেকে, তার দাড়ি থেকে, তার মুখ থেকে, তার হাত থেকে ওই পানিগুলো যখন ঝরতেছে, গুনাহগুলো পানির সঙ্গে সঙ্গে ঝরে যাচ্ছে। যেরকম সুবহানাল্লাহ।